दोनों कैबिनेट मिनिस्टर्स हमारे मंच पर पहुंचे हैं, जोरदार तालियों के साथ स्वागत। किशन जी राठी उनका स्वागत कर रहे हैं, उनका सम्मान कर रहे हैं हमारे प्रेसिडेंट श्री हरि किशन जी राठी। जोरदार तालियों के साथ में स्वागत करते हैं हम श्री सुजीत बोस महाशय का। सभी हमारे बीच में और जिनके सक्रिय मार्गदर्शन में 6 दशक।
এটা বলার কিছু অপেক্ষা রাখে না। প্রত্যেক বছর এই গার্মেন্টস ফেয়ারে আমি আসি এবং এই সংস্থা যেভাবে কাজ তারা করছেন, আমার অনেক অনেক শুভেচ্ছা থাকবে। এবং আমি এটা মনে করি এরা অনেক মানুষের রুটি রুজি দিচ্ছেন, বহু মানুষের একটা কেনা বেচার মধ্যে দিয়ে বহু ভারতবর্ষের বিভিন্ন প্রান্ত থেকে লোকেরা এসছেন, তারা দেখছেন, এখানকার জিনিস তারা কিনছেন। আর আমার শুভেচ্ছা রইল, আর কি বলবো।
লেবার প্রচুর,
আর প্রচুর মানুষের ইনভলভমেন্ট কাজে, এত এমপ্লয়মেন্ট দিচ্ছে, ছেলেরা মেয়েরাও পর্যন্ত কাজ করছে।
এমপ্লয়মেন্ট প্রচুর হচ্ছে।
আমার ডিপার্টমেন্টের কথা বলেছি, আমাদের department fire service and emergency, তাদের অনেক সময় যারা বাড়ি তৈরি করার ক্ষেত্রে যদি কেউ বাড়ি তৈরি করে এফএসসি এফএসআর লাগে তাদের, আর যারা ব্যবসা করে লাইসেন্স লাগে ফায়ার, এইটা আমরা সহজ সরলীকরণ করছি। এবং আমরা সেলফ ডিক্লারেন্স দিয়েও কিছু অ্যাপ্লিকেশন আমরা বলেছি যে অ্যালাউ করেছি, যাতে মানুষের সুবিধা হয় ব্যবসা করতে, যাতে কোনো অসুবিধা হয়।
অ্যালাউ করেছেন।
আমাদের রাজ্যে যে এরা মেটেরিয়াল আনছে তাতে বাচ্চাদের জামা কাপড়, এই যে মেটেরিয়াল আনছে, বাকি সমস্ত যতক্ষণ না ওটা বানাচ্ছে সব কাজই বাংলায় হচ্ছে। আপনি এক একটা দেখবেন কত নিখুঁত কাজ। সুতরাং ওই কাপড়েতে ডিজাইন কি হবে, কিভাবে কাটা হবে, তার উপর কি প্রিন্ট হবে, কিভাবে সেলাই হবে, কোন টাইপ অফ মেটেরিয়াল, সবটাই একবারই এন্ড প্রোডাক্ট অবধি তৈরি হচ্ছে এখানে। তো আমার মনে হয় বাংলার যারা বানাচ্ছেন, এই কাজের সঙ্গে যুক্ত আছেন, তাদের হাতের কাজ, তাদের ডিজাইন, ভাবনা চিন্তা অত্যন্ত পারদর্শী তারা, এবং এইটা ভারতবর্ষের মার্কেটে কম্পিটিশনে তারা একবারে এগিয়ে রয়েছে।
ম্যাডাম, বাংলা সবসময় দেখা যাচ্ছে শিল্পক্ষেত্রে বাংলা মানে নিখুঁত শিল্পক্ষেত্রে, তাঁত শিল্পক্ষেত্রে যেমন বাংলা এগিয়ে ছিল আগাগোড়া থেকে, কিন্তু এখন যে আপনারা যেটা নিয়ে এসেছেন, হ্যাঁ, তো এটা কতটা আরো এগোবে বাংলাতে সেটা নিয়ে?
আপনি দেখেন সারা ভারতবর্ষে একটা ইন্ডাস্ট্রির একটা স্লাম্প রয়েছে। গতকালকে আমি ধরুন একটা পেন্টস ইন্ডাস্ট্রিতেও ছিলাম, একটা মিটিংয়ে ছিলাম, সেখানেও একটা আলোচনা থাকছে যে একটা যতটা বৃদ্ধি হওয়া উচিত গত 2 বছরে হয়নি ইত্যাদি, আবারও পুনরায় সেটা তাতে পুনর্বাসন হোক এবং পুনরায় লাভবান হোক, এই চিন্তা ভাবনা প্রত্যেকটি শিল্পে চলছে। বাংলার ক্ষেত্রেও আমরা বলবো যে টেক্সটাইলের ক্ষেত্রে ডিমান্ড থাকে, জামা কাপড়ে তো ডিমান্ড থাকে, আমরা যতটা নিখুঁত করতে পারি। এবার দেখুন প্রতিবেশী রাষ্ট্র বাংলাদেশে যে পরিস্থিতি তৈরি হচ্ছে এবং বাংলাদেশের টেক্সটাইলসটাও খুব ভালো, এটা আমি অবশ্যই এই গার্মেন্টস বায়ার্স অ্যান্ড সেলার্সেতে অধিকাংশ বাচ্চাদের জামা কাপড় নিয়ে এখানে প্রদর্শন কিংবা কেনা বেচা ইত্যাদি হচ্ছে, কিন্তু বড়দেরও আছে, শাড়ি টাড়িও রয়েছে। সেখানে বাংলাদেশে একটা মার্কেট ছিল শার্টসের ক্ষেত্রে ইত্যাদি। এখন ওখানে পরিস্থিতি অত্যন্ত দুর্ভাগ্যজনক পরিস্থিতি, সেখানে নিশ্চয়ই সেই শিল্পের প্রভাব পড়ছে। মার্কেট আমাদেরও খোলা আমরা পেয়ে যাচ্ছি, আমরা কতটা এই মার্কেটটাকে ইউটিলাইজ করতে, যারা ব্যবসায়ী রয়েছে তারা নিশ্চয়ই কাজে দিক। এটা রাজ্য সরকার কিংবা কেন্দ্র সরকার পক্ষ থেকে আমাদের যা যা করণীয় সে দায়িত্বটা পালন করা উচিত।
আপনারা ভালো থাকুন। আপনি ইতিমধ্যেও শুনেছেন মাননীয় মুখ্যমন্ত্রী।
এটা আমাদের ভালো লাগার চেয়েও বড় কথা হচ্ছে এখানে দেশ বিদেশ থেকে লোকেরা আসছেন এবং তারা এক মানে আন্ডার ওয়ান রুফ 260 জন ম্যানুফ্যাকচারারের কাছে মোর দেন 900 ব্র্যান্ডস ওরা অ্যাট এ টাইম দেখতে পাচ্ছেন, দেখে অর্ডার দিতে পারছেন। এত ঘুরে ঘুরে একটা লোকের পক্ষে 50 দিনেও সম্ভব হবে না, যেটা ওরা 3 দিনে করতে পারবে। সেই জন্যে এখানকার ইন্ডাস্ট্রিতে এটা 50 লাখের উপরে বেশি এমপ্লয়মেন্ট প্রোভাইড করছে আমাদের এই গার্মেন্ট ফেয়ার।
যত দিন বাড়ছে তো এক্সপোর্ট তত আয়তনে তত বাড়ছে।
এক্সপোর্ট হাউসের চেয়েও বেশি আমরা ডোমেস্টিক মার্কেটটাকে বেশি প্রেফার করি, কেন ডোমেস্টিক মার্কেটটা হচ্ছে throughout the 24x7 working. Export house হচ্ছে ডিপেন্ডেন্ট থাকতে হয় অনেক সময়, কিন্তু ডোমেস্টিক মার্কেটের জন্য কাউকে ডিপেন্ডেন্ট থাকতে হয় না। একবার আপনার ডোমেস্টিক মার্কেট সেট হয়ে গেল, you will be settle down. যেহেতু এত বড় ব্র্যান্ড চলছে, এটা এক্সপোর্টের উপরে চলছে না, কিন্তু সব ডোমেস্টিক মার্কেটের উপরে চলছে।
57 garment buyer seller meet है।
সামনে দিকে, সামনে।
ये हमारा 57 garment buyer seller meet है। इसमें बाहर बाहर से काफ़ी व्यापारी आते हैं, बहुत अच्छा व्यापार करके जाते हैं। इसमें व्यापारियों को काफ़ी लाभ मिलता है। अच्छे अच्छे सैंपल्स वगैरह, बढ़िया कलेक्शन, नई डिज़ाइनें काफ़ी मतलब देखने को मिलती है और अच्छा काम करके जाते हैं। यहाँ पर करोड़ों का बिजनेस होता है। इसमें मतलब काफ़ी अच्छे अच्छे ब्रांड्स और जैसे बॉम्बे, दिल्ली, मद्रास, चेन्नई, बाहर के देश विदेशों के व्यापारी भी आते हैं और काफ़ी अच्छा काम करके जाते हैं। और आशा है फ्यूचर में और हमारा 58 जब सेलर बायर मीट होगा तो उसमें ज़रूर पधारें और इसका अच्छा लाभ लेवें।
दिन प्रतिदिन उन्नति करता जा रहा है और जैसे जैसे बढ़ रहा है, ऑल इंडिया से कस्टमर उतने बढ़ते जा रहे हैं। एसोसिएशन बहुत ज़्यादा फैसिलिटी भी शुरू कर दिया है, जैसे रहने के लिए होटल देती है, फेयर देती है। तो इससे क्या एक चार्म बढ़ा है व्यापारी आने का। व्यापारी सोचते हैं ये साल में दो बार लगता है, जाना ही चाहिए। तो इससे क्या कलकत्ता का ये बूस्ट भी हुआ है और व्यापार भी बहुत बड़ा है और आशा करते हैं इस बार व्यापार और ज़्यादा बड़ा होगा, यही आशा रखते हैं।